খাল, ড্রেন ও লোকের বাসা বাড়ির বর্জ্য না ফেলার জন্য নাগরিকদের সচেতন করতে বর্জ্য পরিদর্শনের আয়োজন করেছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন ডিএনসিসি। সকালে গুলশান ডিএনসিসি ভবনের সামনে রাস্তায় এসব পরিদর্শনের জন্য রাখা হয়। পরিদর্শনে উদ্বোধন করেন ডিএনসিসির মেয়র আতিকুর ইসলাম। এ সময় তিনি ঘুরে ঘুরে বর্জ্যগুলো দেখেন এবং প্রদর্শনীতে আসা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী নাগরিকদের সচেতন করেন। বর্জ্যগুলো গুলশান, বনানী লেক, মোহাম্মদপুরের লাউতলা খাল, কাদেরাবাদ হাউজিং খাল, আদার খাল সহ বিভিন্ন স্থান থেকে সংগ্রহ করা হয়েছে। প্রদর্শিত বর্জ্যগুলোর মধ্যে রয়েছে ল্যাপ, তোষক, সোফা, কমোড, বেসিং, টায়ার, রিকশার অংশবিশেষ, প্লাস্টিকের বোতল ও শোপিস, টেলিভিশন সহ বাসাবাড়িতে ব্যবহার্য আরও অনেক কিছু। এসব কিছুর মধ্যে মোহাম্মদপুর কাদেরাবাদ হাউজিং খাল থেকে উদ্ধার করা হয়েছে সিরামিকের তৈরি একটি ডানা ভাঙ্গা পরী। সবার দৃষ্টি আকর্ষণ করেছে। এটিকে নিয়ে আগত দর্শনার্থীরা আলোচনা করেছিলেন। কেউ কেউ এটাকে ময়লা খাল থেকে উঠে আসা ডানা কাটা পরীও বলে সংবর্ধন করেছেন। মেয়র আতিকুর ইসলাম বলেন, আমরা অসচেতনভাবে গৃহস্থকালীন বর্জ্য খাল, ডোবা, নালা ও ড্রেনে ফেলে দেই। বর্ষা মৌসুমে জলাবদ্ধতার সৃষ্টি হয়, এতে দূষণ হয় নগরের পরিবেশ। তিনি বলেন, আজকে এই বর্জ্য প্রদর্শনের আয়োজন করা হয়েছে যাতে নাগরিকদের মধ্যে সচেতনতা সৃষ্টি হয়।